প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ হচ্ছে গ্রামের লাল শাক। তো লাল শাক, এ হচ্ছে মূলা, আপনারা দেখতে পাচ্ছেন মূলা এবং লাল শাক খুবই সত্যি অসাধারণ দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ধনিয়া পাতা, এ হচ্ছে গ্রামের ধনিয়া পাতা। হচ্ছে ভুট্টা গাছ, গ্রামের অসাধারণ ভুট্টা গাছ। এগুলো ধীরে ধীরে কিন্তু অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো এই ভুট্টা গাছ থেকে কিন্তু ভুট্টা জন্ম নেয়, সেই ভুট্টা থেকে আমরা ময়দা অথবা বিভিন্ন জিনিস তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন অসাধারণ। এ হচ্ছে গ্রামের টমেটো গাছ, ফলন দেবে দেবে অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গাছে কিন্তু ফুল চলে আসছে। তো অবশ্যই আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই গাছগুলোতে ফলন চলে আসবে। তো কৃষকরা আসলে অনেক কষ্ট করে এই টমেটো বলেন, ভুট্টা বলেন, যে কোনো সবজি বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমাদের হাতে হাত পর্যন্ত যায়। এখন যে গাছটি দেখতে পাচ্ছি এ হচ্ছে মিষ্টি আলু, আমাদের এলাকায় মিষ্টি আলু বলে থাকে। তো অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় এই গাছটির নাম কি, তো মিষ্টি আলু কিনা নাকি অন্য কিছু, অবশ্যই একটু জানিয়ে দিবেন। তো আমাদের মধ্যে হয়তো এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে এলাকায় সরিষা ফুলের গাছ আছে অথবা সরিষা রোপণ করেছে। তো একটি বর্তমান অবস্থা, মানে বর্তমান অবস্থাটা এমন যে গিয়ে একটা সেলফি নেবে না অথবা একটা ফটো নেবে না, এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন সত্যি মনোমুগ্ধকর দৃশ্য, একদম মন কেড়ে নেওয়ার মতো। আর গ্রামের এই দৃশ্যগুলো মুখে বলার মতো তেমন কিছুই নেই। তো যারা প্রবাসে রয়েছেন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই নতুন নতুন এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, সত্যি অসাধারণ দেখতে লাগতেছে যে সরিষা ফুলগুলো। তো আমাদের এলাকায় অসংখ্য সরিষা ফুলের গাছ রয়েছে। তো আপনাদের এলাকায় রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন কমেন্টে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার কমেন্ট আমি আশা করি আশা করি খুবই সুন্দর করে আপনাদের এলাকার একটি বর্ণনা দিবেন যে আপনাদের এলাকায় কোনো সরিষা ফুল রয়েছে কিনা অথবা আপনাদের এলাকার বর্তমান অবস্থাটা কি, এই চাষগুলো আপনাদের এলাকায় হয় কিনা। তো বিভিন্ন এলাকায় কিন্তু সরিষা ফুল চাষ করে না। তো আসলে আমরা যারাই বর্তমান সময়ে আছি, যে যাদের হাতে একটি স্মার্টফোন রয়েছে, প্রত্যেকে কিন্তু এই কাজটা করে থাকি যে একটা সরিষা ফুলের জমি দেখবো আমরা, সেখানে গিয়ে একটা সেলফি তুলবো না, এটা হয় না। তো হরহামেশা আমরা এই জিনিসটা করে থাকি যে গ্রামের এই দৃশ্যগুলো গ্রামের এই দৃশ্যগুলো আমরা মোবাইলে এখন আবদ্ধ করে নেই।